এ যুগের ঋষি, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার চতুর্দশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। ঋষি তাঁরাই যাঁরা বেদমন্ত্রের দ্রষ্টা। মন্ত্রগুলি তাঁদের অনুভূতি, চিরন্তন সত্যের উদ্ভাস। মন্ত্রের অর্থ উচ্চারণ মাত্রেই বোঝা যায় না, তবে তার যেমন একটা দর্শনের দিক আছে, তেমনই আছে প্রয়োগের দিক। দর্শনে যা বলা হয়েছে তা যখন জীবনচর্যার অঙ্গ হয়, তখনই বেদ হয় চলন্ত, জীবন্ত। ঠাকুর মা স্বামীজির জীবন দর্শন তাঁদের জীবনচর্যার সঙ্গে মিলেমিশে জাগ্রত, প্রেরণাদায়ী হয়েছিল। স্বামীজি ছিলেন বেদরূপী শ্রীরামকৃষ্ণের বাণীমূর্তি। বিবেকানন্দের ব্যক্তিত্বকে তাই পরিমাপ করা যায় না। ঠাকুর শুধু নন, স্বামীজি নিজেও ভাস্বর ভাবসাগর। সেখানে ভাবের তরঙ্গ বাণী রূপ নিয়েছে, আবার তার এক একটি বাণীর মহিমায় রূপ নিয়েছে ব্যক্তি চরিত্র। বিবেকানন্দ বাণীর যেমন আবেদন আছে সংবেদনশীল মনে, দার্শনিক মননে, তেমনি সে বাণীর মধ্যে নিহিত আছে প্রবল কর্ম প্রচোদনা। উপনিষদের মধ্যে আমরা এই দুই ভাবের মিশ্রণ দেখি। উপনিষদ যেমন বলেছেন ঈশাবাস্যমিদম সর্বম, সমগ্র জগৎকে ঈশ্বরের সত্তায় ঢেকে নাও। অন্যদিকে তেমন বলেছেন কুর্বান নেবেহ কর্মাণি জিজীবিষেচ্ছতং সমাহা, এ জগতে শত বছর বাঁচার আশা করতে পারো, কিন্তু নিষ্কর্মা হয়ে নয়, কর্ম করে। কর্মে বিরতি চিহ্ন টানলে জীবন অচল হয়ে যায়। সে যুগের ঋষির ঘোষণা ছিল শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা, শোনো শোনো অমৃতের সন্তানগণ। এ যুগের ঋষির সম্বোধন ই ডিভিনিটিজ অন আর্থ। বললেন each soul is potentially divine. এ যেন গীতার দ্বিতীয় অধ্যায়ে মানুষের যে যথার্থ রূপের কথা বলা হয়েছে তারই ভিন্ন প্রকাশ। অজো নিত্য শাশ্বতোয়ম পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। স্বামীজি আহ্বান করেছেন মানুষের অন্তরাত্মাকে নতুন ভঙ্গিতে, নতুন ভাষায়। সুর কিন্তু বাঁধা সেই সনাতন আদর্শে।
ভগিনী নিবেদিতা তাই স্বামীজির বাণী ও রচনার ভূমিকা লিখতে গিয়ে বিস্ময়ে প্রশ্ন করছেন, তার বাণীর মধ্যে কি কোনো নতুনত্ব ছিল? একদিক থেকে দেখলে না, ছিল না। ভারতের সনাতন চিন্তাকেই তিনি তুলে ধরলেন। তাহলে তিনি আর যাই হন, হিন্দু ধর্মের প্রবক্তার মর্যাদা পেতেন না। অন্যদিকে বলবো, তিনি বেদ উপনিষদের তত্ত্বকে এ যুগের উপযোগী করে দিলেন। শ্রীরামকৃষ্ণ জীবনালোকে ব্যাখ্যা করে দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, অদ্বৈত ভাবনার মধ্যে সংযোগ কোথায় তা ধরিয়ে দিলেন। এগুলি যে সাধকের অনুভূতিরই বিভিন্ন পর্যায়, একথা এমন সরল করে এর আগে কেউ বলেননি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।